কথায় আছে না, নিজ থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। একদম সঠিক কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো সকালবেলা রান্না খাওয়া করে আমি এই যে টঙে এসে বসে আছি। আর এখানে এসে বসে থাকতেই হঠাৎ করে আমার বোন, মানে আমার গ্রাম সম্পর্কিত বোন, সে এই যে আমার জন্য লাউ পাতা নিয়ে আসছে তার গাছ থেকে, যাতে আমি এগুলো নিয়ে যেতে পারি, সেই জন্য আমার জন্য এনে দিয়েছে। তো আসলে ওই যে শুরুতেই বললাম, নিজ থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। আর গ্রামের মানুষের মন মানসিকতা এত ভালো যে বলে বোঝানো যাবে না। আজকে আমি চলে যাব, এই যে দেখেন কত কি আমার জন্য রেডি করা হচ্ছে। এক বোন লাউ পাতা এনে দিল, চাচি এই যে আমার জন্য জামঘাস তুলে দিচ্ছে। অনেকেই এটাকে খানমান বলে, আমরা এটাকে জামঘাস বলি। তো সবাই যে যার দিক থেকে সব কিছু রেডি করে গুছিয়ে দিচ্ছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তাদের মধ্যে এতটুকু হিংসে নেই, সবাই সবার পাশে দাঁড়ায়, সবসময় সবাই সবাইকে সহযোগিতা করে। এটার মধ্যে যে অন্যরকম একটা আনন্দ আছে সেটা বলে বোঝানো যাবে না। আর আমার কাছে এই জন্যই সবসময় গ্রামে থাকতেই বেশি ভালো লাগে। শহরে থাকতে হয় একঘেয়েমি, একা, একদম কেউ কারোর সাথে কথা বলা হয় না বা যায় না বা সময় নেই, এরকম অনেক কিছু, যার জন্য কথা বলাও হয় না সেইভাবে। তো সবাই বসে এখানে আমরা সব কিছু কেটে বেছে রেডি করে নিচ্ছিলাম। আর আমি যেগুলো নিয়ে যাব সেগুলো আমি এখান থেকে কেটে সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ অগোছালো জিনিস নিয়ে যেতে গেলে অনেক বেশি ভারী হয়ে যাবে, দেখতেও বেশি মনে হবে। আর এই জাম ঘাসটা রাফতার অনেক বেশি পছন্দ, তো সেই জন্য জাম ঘাসটা এখানেই আমি রান্না করে নেব, আর কিছুটা আমার শাশুড়ির জন্য নিয়ে যাব বাসায়। তো জাম ঘাসগুলো আমি আমার জন্য চাচি কেটে দিচ্ছে সুন্দর করে, আমি রান্না করেই নিয়ে যাব। আর এই দিকে পাওয়ার টিলার নিয়ে যাচ্ছে আমার চাচাতো ভাই, ও এটাতে মানে গাড়ি নিয়ে যাবে আর কি ধান মাড়াইয়ের জন্য। আর এইদিকে রাফসান, তারপরে আমার চাচাতো ভাইয়ের মেয়ে, সবাই উঠে গেছে। মানে অন্যরকম একটা ফিলিংস। ছোটোবেলায় এই ফিলিংসগুলোকে খুব মিস করি, মানে এরকম গাড়িতে ঘোরা। আর আমি যখন অনেক ছোট ছিলাম, খুবই ছোট, তখন দেখতাম গরুর গাড়ি ছিল। আমাদের একটা গরুর গাড়ি ছিল যেটা আমাদের উঠানে রাখা থাকতো সব সময়। তো ওই গরুর গাড়িতে বসে বসে খেলা করতাম, সেটার কথা এখনও মনে আছে আমার। তারপরে ধান মাড়াইয়ের সময় ধানের উপর বসে খেলা কথা করা, এগুলো অন্যরকম একটা ফিলিংস। এখনকার বাচ্চারা এই ফিলিংসগুলো বুঝতেই পারবে না যারা শহরে বড় হচ্ছে। তো ফাইনালি এই যে ধান মাড়াইয়ের মেশিনটা এর সাথে আটকে দেওয়া হলো, আটকায় এটা নিয়ে যাচ্ছে মাড়াই করার জন্য। তো আমি আমাদের যেহেতু আমাদের উঠানে এটা থাকে, তো সেখান থেকেই নিয়ে যাচ্ছে, বাচ্চারাও খেলছে। আর ওই যে আমরা ওই মাচাঙে সবাই বসে থাকি। আর এইদিকে আমার জন্য কাঁঠাল রেডি করে দেওয়া হচ্ছে, কাঁঠাল নিয়ে যাব আমি। তো কোন কোন এলাকায় কাঁঠাল রান্না করে খান আর কে কীভাবে খান অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমাদের এলাকায় আমরা মাংস দিয়ে খাই, আলু দিয়ে খাই, তারপরে এটা চচ্চড়ি খাই। তবে বগুড়ায় দেখেছি এটা বিরান বলে, বুটের ডাল দিয়ে রান্না করে খায়। তো এই যে ধান মাড়াই করে আবারও ফিরে আস, মানে সরি, মাড়াই করে করার জন্যই নিয়ে যাচ্ছে, ফিরে আসেনি, আমার বলতে ভুলে গেছে। Thank you so much.